Hi friend, welcome to our channel S M Vlog থেকে নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত। আর দেখো এগুলো কি, এগুলো হলো বাজার করে নিয়ে এসেছি কিছু সবজি, তাই তোমাদেরকে দেখাচ্ছি। আর ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখানে নিয়ে এসেছি পাঁচ পিস লেবু, লেবুটা দেখে পছন্দ হলো তাই লেবুটা নিয়ে নিলাম। আর একটু ঝিঙে, উচ্ছে আর টমেটো নিয়ে এসেছি। এখন বাদবাকি কাজগুলো গুছিয়ে নেবো। এই সবজিগুলো এনে ঢেলে রেখে দিচ্ছি গুছিয়ে রাখার জন্য ফ্রিজে। আর দা বাদবাকি কাজ কি পড়ে আছে তাই দেখো, এখনও এই সাড়ে দশটা বাজে, কিন্তু বিছানাটা পড়ে আছে অগোছালোভাবে, বিছানা তুলতে পারিনি। অন্যান্য কাজ কিন্তু হয়ে গেছে, সকালে রান্না বা বাইরে উঠোন ঝাড় দেওয়া সমস্ত কিছু কাজ, কাচাকুচি সব কিছু সেরে নিয়েছি, কিন্তু বিছানাটা আমার তোলা হয়নি, কারণ উঠতে দেরি করে ওরা, যে কারণে আমার তোলা হয় না। আমার এখন মানে এই টাইমে এসে বিছানাটা গুছাতে হয়। তা আমি ওদেরকে দিয়ে এসে আর এখন কিন্তু বাড়িতে কেউ নেই, এবার ঝটপট কাজগুলো আমার সেরে নিতে হবে। আর এখন কিন্তু এখানে কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি ঝটপট করে। এখনও বাদবাকি মানে ঘর পরিষ্কার করব, তারপরে স্নান করব, পুজো দেব, তারপরে কিন্তু আমার অন্যান্য কাজ থাকে সেগুলো টুকিটাকি করে গুছাতে হয়, মানে কাজ খুঁজে নিতে হয়। আর সংসারের কাজ স্টেপ বাই স্টেপ মানে সাজানোই থাকে যে কখন কোন কাজটা করতে হবে, সেটা কিন্তু মানে নিজের সময় মতো সেইভাবে কিন্তু করে নিতে হয়। তা দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু বিছানাটা ঝটপট এখানে গুছানো হয়ে গেল। আর বিছানা যদি অগোছালো থাকে ঘরের মধ্যে দেখতে ভালো লাগে না, টান টান করে বিছানা গুছানো থাকবে সেটাই তো দেখতে ভালো লাগে। আমার কিন্তু এসব কাজের অপছন্দ, ওই জন্য আমি আগে বিছানাটা ঘরে এসে গুছিয়ে নিচ্ছি। তা দেখো বিছানাটা কিন্তু একদম টান টান করে গুছানো হয়ে গেছে। এবার করব ঘর পরিষ্কার। তা সকাল থেকে কিন্তু একটা সংসারে অনেক কাজ থাকে, তা সকাল থেকে আমি শেয়ার করলাম না, মাঝে মাঝে একটু যে কাজগুলো আমার করতে হয় সেগুলো তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর তারপরে দেখো স্নান করে নিয়েছি, একদম স্নান করে তারপরে চলে এসেছি, এসে আর চুলটা ছেড়ে নি ঝেড়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমার চুলের ভিডিওগুলো আমি এত কাজ করার পরেও এইভাবে কিন্তু আমার চুলের ভিডিওগুলো আমার করতে হয়। সংসার সামলে মানে সব কাজ সামলে তারপরে কিন্তু করতে হয়। আর এখানে কিন্তু চুলটা একদম স্নানের পরে আর ঝেড়ে নিচ্ছে। বাইরের ওয়েদারটা দেখো মেঘ মেঘ ভাব, কিন্তু প্রচণ্ড গরম, যার জন্য মাথায় বেশি করে জল ঢেলেছি। আমার গরম পড়লে না মাথায় জল না ঢাললে ভালো করে হয় না, ওই জন্য কিন্তু কিছুটা চুল মানে ভিজে, ভিজে বলতে পুরোটাই ভিজে গেছে, আগার দিকটা একটু শুকনো আছে। তা আমি একটু ভালো করে বাড়ি মেরে নিলাম চুলটা, নিয়ে এবার যাবো ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে পুজো টুজো করে নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসবো। তো এখন দেখো এইভাবে তো চুল ছেড়ে কাজ করতে পারবো না, ওই জন্য কিন্তু একটা খোপা করে নিচ্ছি, খোপা করে ঝুলিয়ে রাখবো যাতে মাথার দিকের অংশটা শুকিয়ে যাবে, ভিজে অংশটা।
আর এই আগার দিকে যেহেতু ভিজে না, ওই জন্য আগার দিকটা একটু গুটিয়ে বেঁধে বেঁধে রাখছি। তাই এইভাবে কিন্তু একটা ঝুলিয়ে রাখবো। আর তারপরে একদম পুজো দিয়ে চলে এসেছি। এসে আর দেখো উপর উপর চিরুনি করে নিচ্ছে। আর তোমরা কাছ থেকে দেখলেই বুঝতে পারছো চুলটা কতটা পরিমাণে ভিজে গেছে, ওই জন্য উপর উপর একটা চিরুনি করে নিলাম। চুলটা ছাড়াবো সেই বিকেলবেলা। এখন যেহেতু উপরে উপরে চিরুনি করে এখানে একটু ফ্যানের তলায় বসতে হবে, তার মধ্যে আর একটা কাজ আছে, সেই কাজটা করে এসে কিন্তু বসবো। তাই এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। আর যারা নূতন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদের বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর এখন দেখো এইভাবে কিন্তু একটা খোপা করে নিচ্ছি, খোপা করে নিয়ে তারপরে আবার একটু কাজ করে নিয়ে তারপরে বস। কিন্তু কাজ করলে কিন্তু কাজের শেষ হয় না, একের পর এক মানে এটা করিনি ওটা করতে হবে, এইভাবে কিন্তু কাজগুলো করতে হয়। মনে যখন পড়ে সে তখন গিয়ে আবার সেই কাজটা করে নেই, কাজের শেষ নেই। এখন কিন্তু এবার বসে কিন্তু আমার আবার ভিডিও এডিট করা, থাম্বনেল বানানো, ভিডিও ছাড়া আরও মানে কাজ থাকে। তারপরে দেখো কাজটা করে এসে কিন্তু এখানে আবার চুলটা শুকনো করতে বসে গেছে। আর চুলটা দেখো এইভাবে কিন্তু চুলটা ছেড়ে ছেড়ে শুকনো করছি ফ্যানের হাওয়ায়, কারণ ওয়েদারটা এতই মানে মেঘলা মেঘলা ভাব আর প্রচণ্ড গরম, যার জন্য কিন্তু চুলটা না শুকনো হলে আবার এমনি ঠান্ডা লেগে আছে, আবার ঠান্ডা লেগে যাবে। ওই জন্য কিন্তু আবার চুলটা ভালো করে বসে বসে এবার কিন্তু চুলটা শুকনো করে নিচ্ছি। শুকনো করার পরে তারপরে শুকনো করতে করতে যদি মনে হয় এখানেই শুয়ে পড়বো এরকম ভাব, মানে চুলটা এইভাবে কিন্তু আমি শুকনো করি। আর বসে শুকনো না করলে কিন্তু শুয়ে পড়লে কিন্তু এক সাইডটা ভিজাই থেকে যায়। ওই জন্য কিন্তু যতক্ষণ বসে থাকি কাজ করি, বসে বসে যখন কাজ করি ততক্ষণে এইভাবে কিন্তু চুলটা শুকিয়ে নিই। তা দেখো এইভাবে কিন্তু চুলটা শুকিয়ে নিচ্ছে। আর বাইরের পরিবেশটা একদম আরও মানে খারাপ অবস্থা, হয়তো এক্ষুনি বৃষ্টি আসবে, তার মধ্যে কিন্তু ঝড়ও মানে উঠছে। ওই জন্য মনও ছটফট করছে যে ওখানে ওইদিকে আবার জামা কাপড় আছে, সেগুলো কিন্তু আবার তুলতে হবে, মানে সব দিকেই মানে খেয়াল রাখতে হবে। তা চলো ভিডিওটা এখানেই শেষ করি, সবাই ভালো থেকো।